আলবেশ কালবেশ ঝন্টুর মন্তর কাজে লাগা, কাজে লাগা।
দেগের বাইরে বয়, ঝন্টু বাবার কাছে আসছিস তুই, দেগের বাইরে থাক।
ঝন্টু বাবা, আমি ঘরে ঘুমাইতে পারতেছি না আমার বউ বাচ্চা নিয়া। ঘরের ভিতর সাপ আছে, সাপ তাড়াইতে হবে, চলো।
ঝন্টু বাবাকে নিতে এসেছিস? ঝন্টু বাবাকে নিতে কি কি লাগে জানোস?
জানি না।
পাঁচ হাজার টাকা আর পাঁচ কেজি চাউল।
ভাগ্যের পরে কি ব্যবসা করতে ইচ্ছে নাকি সাপ ধরতে ইচ্ছে?
তুই মনে মনে কি বলতাছিস ওখানে পুসপুস করে?
না বাবা, কিছু বলি নাই। চলো, কোনো সমস্যা নাই, তোমার পাঁচ কেজি জায়গায় ছয় কেজি দেবো, তবু সাপ ধরে দিতে হবে।
ঝন্টু বাবা চলো। আরে কথা জানি ঠিক থাকে।
যদি মিছা কথা কই তাহলে আমার উপরে ঠাডা পড়বে।
কথা যদি ঠিক না থাকে ঝন্টু বাবার ব্যাগে কিন্তু ছয়টা সাপ আছে, একটা বদল ছয়টা সাপ সাজিয়ে দিই সুতোর কাছে।
এই ঝন্টু বাবার সাপের এরিয়া কোথায় দেখা তুই?
ওই যে গাছের নিচে বড় বড় সাপ আছে।
এই এইখানে থাকতে হয়। কুন্ডুলি যে দাগ দিছি, যত সময় সাপ না ধরা হবে কেউ প্রবেশ করবি না এই কুন্ডুলির ভিতর।
ওস্তাদ আমি কি আসবো ভিতরে?
ঝন্টু ওজার চালা হয় তুই আসবি না মানে? তুই আয় ভিতরে আয়। এই তুই ঝন্টু বাবার চালার সাথে আসিস কেন? তুই ওখানে দাঁড়া, তুই সীমানার বাইরে থাক। আলমিশ কালমিশ ঝন্টু বাবার মন্ত্র কাজে লাগ। কই আছে মনসা সাপ, দোরা সাপ, গুল সাপ?
ওস্তাদ আমি দেখতেছি, দাঁড়ান।
খতম।
এই ঝন্টু, এই
সাপ গেছে, সাপ গেছে,
গেছে গেছে।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
দোরা সাপ।